বিগ ব্যাশে বাংলাদেশের রিশাদ, আর কারা আছেন তার দলে, কবে শুরু খেলা, চলুন একটু জেনে নেই। এখন শুধু সময়ের অপেক্ষা। অস্ট্রেলিয়ার ঘরোয়া টি-20 লিগ বিগ ব্যাশ খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশের লেগ spinner Rishad Hossain. Big ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্সের হয়ে খেলবেন তিনি। গত মৌসুমেও একই দলে সুযোগ পেয়েছিলেন রিশাদ, তবে সেবার বিসিবির অনাপত্তিপত্র না পাওয়ায় যেতে পারেননি। এবার আগে ভাগেই রিশাদ পেয়েছেন অনাপত্তিপত্র। বিপিএল নিলামে সে কারণে তার নামও ছিল না। ওভারে বিদেশি ক্রিকেটার আছেন তিনজন। রিশাদ ছাড়াও তার দলে নিয়েছেন দুই ইংলিশ ক্রিকেটার রেহান আহমেদ ও ক্রিস জর্ডানকে। জর্ডান সর্বশেষ দুই মৌসুমেই হাবার্টে খেলেছেন। গতবার দলকে চ্যাম্পিয়ন করার পথে তিনি নিয়েছেন 7 উইকেট, এর আগের বছর নিয়েছেন 9 উইকেট। ডেথ ওভারেও জর্ডানের ওপরই নির্ভর করে হোবার্ট। এবার বিগ ব্যাশে ড্রাফটে সবার আগে জর্ডানকেই দলে ডেকেছে তারা। জর্ডানের পর দ্বিতীয় কলেই হোবার্ট দলে নিয়েছে রিশাদকে। পরপর দুইবার রিশাদকে দলে নিয়েছে হোবার্ট। তার মানে এই লেগ স্পিনারকে ঘিরেই নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে দলটির। ড্রাফটের তৃতীয় রাউন্ডে বিদেশি খেলোয়াড় কেনার সুযোগ ছাড়ার পর চতুর্থ রাউন্ডে ইংলিশ লিগ স্পিনার রেহান আহমেদকে দলে নিয়েছে। মানে ওভারে তিনজন বিদেশি ক্রিকেটারের মধ্যে দুজনই লেগ স্পিনার, দুজনই আবার ব্যাট হাতে অবদান রাখতে পারেন। দীর্ঘ সংস্করণের খেলা হলে ব্যাটিং এ নিঃসন্দেহে এগিয়ে থাকতেন রেহান। প্রথম শ্রেণীর ক্রিকেটে তার সেঞ্চুরি আছে 6টি, সব ধরনের। টি-20 86 ম্যাচে তার 50 2টি, স্ট্রাইক রেট 123.83। রিশাদ স্বীকৃত টি-20 খেলেছেন 96টি, 50 1টি, তার স্ট্রাইক রেট 134.39। রেহান গত 13 নভেম্বর সর্বশেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন, এরপর চোটে পড়েছেন তিনি। যদিও বিবিসি জানিয়েছেন এই চোট তার বিগ ব্যাশ খেলার প্রভাব ফেলবে না। বিগ ব্যাশে একাদশে বিদেশি খেলতে পারেন তিনজন। এখন দেখার অপেক্ষায় রিশাদ কতগুলো ম্যাচের সুযোগ পাবে, তার ভূমিকা কি থাকে। গত মৌসুমে হোবার্টের অধিনায়কত্ব করেছেন পেসার নাথান এলিস। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।